চিনিস, তাই না? তাহলে তো তোর হাজবেন্ড নিশ্চয়ই তোর সব কথা শোনে।
তা নয় তো কি, ওর কাছে না বলে কোনো অপশানই নেই। আমি যা বলি ও তাতেই হ্যাঁ করে, তাতে ওর ইচ্ছে থাকুক বা না থাকুক।
হ্যাঁ, সে তো দেখতেই পারছি যে তুই কি কি করতে পারিস। শোন না, আমরা একটা কাজ করি, আমরা নিজেদের হাজবেন্ডকে কল করি, করে বলি যে কালকে আমরা কোথাও ঘুরতে যাব, দেখি ওরা পারমিশন দেয় কিনা। প্রথমে তুই কল কর।
এটা কোনো জিজ্ঞেস করার মতো ব্যাপার নাকি? এই ছোট্ট একটা জিনিসের জন্য না জিজ্ঞেস করতে হয় না। আর এমনিতেও আমার না ওকে কল করার কোনো মুড নেই, আর ও হয়তো এখন অফিসের কাজে বিজিও আছে।
ধুর, হাজবেন্ড ওয়াইফের মধ্যে আবার কিসের ব্যস্ততা? ও যদি তোকে ভালোবাসে না, ও নিশ্চয়ই তোর কল রিসিভ করবে। কলটা কর।
ঠিক আছে, কল করছি আমি। হ্যালো।
হ্যাঁ বলো।
শোনো না, আমি আর পায়েল না কালকে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান করছি, যাবো কালকে ঘুরতে?
কি? তুমি আমার পারমিশন না নিয়ে কোন সাহসে বান্ধবীর বাড়ি গেছো? আমি কোনো কথা শুনতে চাই না। 10 মিনিটের মধ্যে বাড়ি ঢোকো, আর যদি না ঢুকতে পারো তোমার জন্য খুব খারাপ হবে, বুঝতে পারলে?
বাহ, এই তোর পুরুষদের থেকে কন্ট্রোল করা। দাঁড়া, এবার আমি আমার হাজবেন্ডকে কল করছি। হ্যাঁ হ্যালো মনোজ।
হ্যাঁ বলো।
আমি আর জিয়া কালকে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করছি, আমরা যাব ঘুরতে?
হ্যাঁ কোনো ব্যাপার না, সাবধানে যেও। আর টাকা কম পড়লে আমাকে জানিও, আমি অফিস থেকে পাঠিয়ে দেবো।
আচ্ছা, আমি তোমার সাথে পরে কথা বলছি, কেমন?
আচ্ছা ঠিক আছে।
দেখেছিস, এটাকে বলে ভালোবাসা। আমি ওকে ফোন করে শুধু একবার ঘুরতে যাওয়ার কথা বললাম, আর ও আমাকে পারমিশনও দিয়ে দিল। জানিস তো জিয়া, ব্যাপারটা না পারমিশনের না, ব্যাপারটা হলো আন্ডারস্ট্যান্ডিং এর, যেটা হাজব্যান্ড আর ওয়াইফের মধ্যে থাকাটা খুব প্রয়োজন। আমার তো মনে হয় না যে তোদের রিলেশনে এতটুকু আন্ডারস্ট্যান্ডিং আছে বলে। তুই তো শুধু তোর হাজব্যান্ডকে একটা কল করেছিলি, তাতেই তোর হাজব্যান্ড তোকে